আসো দুজনেই, ঠিক আছে?
দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না।
একটু পরে ঘুরিয়ে দেবো, ঠিক আছে? একটু পরে ঘুরিয়ে দেবো, কেমন মাম?
আমি ঢুকে যাবো।
দুপুরের খাবার বাচ্চার কালকের মতো আজকেও, কারণ ভাত ডাল তরকারি মেখে রেখেছি। আর এখানে আজকে আমাদের আসলে বাজার নেই, যা ছিল মিষ্টি কুমড়ো আলু আর ডাল আর পাঁপড় ভাজা বাদাম ভাজা, কালকের মতোই মেনু। যদিও আজ রবিবার, তো কালকে ওদের বাবাও ফিরবে, আর কালকে একটা স্পেশাল দিনও আছে, তো কালকে স্পেশাল কিছু রান্না করবো বাজার করে, ঠিক আছে? আজ আর বাজার করলাম না, তিন মামে এই দিয়েই খেয়ে নেবো। আর ঘি দিয়েছি একটুখানি আজকে, খুব কম, তেলে ভাজা পাঁপড় তো একটু ঘি দিয়েছি, ডালের মধ্যে ঘি দিয়েছি। কেন কি আজকে অড়হরের ডাল। মামা একটু ইয়েটা টেনে দাও না মামি, অনেক কাজ করি তো মা, আমার বেশি গরম লাগে, সব সময় ব্যস্ত থাকে। এইদিকে টানো, হ্যাঁ স্ট্যান্ড ফ্যানটা আমাদের দিকে দাও, একেবারে আমাদের দিকে। নো নো নো, একটু টানো, যতটা যতটা ওর মধ্যে ওয়ার আছে যতটা টানা যাবে, হ্যাঁ এতটা। এবার আমাদের দিকে হয়নি মুখটা, একটু ইয়ে করতে হবে, এই দিকে করতে হবে, এই দিকে, আর একটু এইদিকে করো, হয়নি, দেখো হয়নি হয়নি।
তুমি দিলে বলো রাগ হচ্ছে আমার।
আসো,
আমার এটা আমার ফ্যান।
তোমাকেও দেখিয়ে দেবো হালকা। আরো কোথাও উঠে যেও না, এই তো ভালো করে হয়ে গেছে। দুই মামেকে যেন দেখা যায় আমাদের, সুন্দর করে। আগে পাঁপড় খেয়ে নিচ্ছ সব, বাদামগুলো খাও, একটা করে, একটা ভাত একটা বাদাম। সেই জন্য বাজার করতে গেলাম না গো, বাজার নেই। ওই কালকের মতো অড়হরের ডাল, মিষ্টি কুমড়ো আলুর তরকারি, আর একটা করে পাঁপড় ভাজা আর একটু বাদাম ভাজা। এই যে এগুলো এদের কিন্তু পছন্দ, এমন নয় যে বাজার নেই বলে খুব কষ্ট করে খাচ্ছি আমরা, তা নয়।
হ্যাঁ,
আর ডালের মধ্যে একটু ঘি দিয়েছি কম, যেহেতু নিরামিষ রবিবারে।
এটার সাথে নিয়ে নাও, এটার সাথে নিয়ে নাও, খাওয়া যাবে।
হ্যাঁ ভালো লাগবে, একসাথে অতটা খাওয়া যায় না, তুমি আলাদা আলাদা করে খাও, একবার ভাত খাও। তো আজ রবিবার হলেও ওই জন্য স্পেশাল কিছু মেনু নেই, কালকে একটা স্পেশাল দিন, তো কালকে বাজার করব। কি হচ্ছে আর কালকে বাজার করব, আর কালকে ওদের বাবাও ফিরবে দিল্লি থেকে, তবে স্পেশাল রান্না হবে দেখি।
এই
আর বাইরে কিন্তু মেঘলা কলকাতায়,
দাঁড়াও,
দাঁতে ফেসে গেছে, কি বলবো, এইটা ফেসে গেছে দাঁতে, এইরকম পাঁপড়, আমি বুঝতে পেরেছি। সেজন্য পাঁপড়টা আলাদা খেতে হয়, ভাতের সাথে নয়। এখানে খাবার লেগে যাচ্ছে কেন? তোমাকে আবার এমনি করে ইয়ে করে খাওয়াতে হবে নাকি? তুমি এত বড় হয়ে গেছো, তোমার 5 বছর বয়স হতেই চললো প্রায়, তাহলে তুমি আর ছোট নেই, তুমি বড় হয়ে গেছো। তোমরা একটা জিনিস জানো, আমি একটা সত্যি, আমাদেরই বিশ্বাস হয় না, ওর বাবাকেও ওর টিচাররা বলেছে, হ্যাঁ, তো আমাদেরই বিশ্বাস হচ্ছে না, তো তোমাদের বলেছে দেখো মিশিতা খুব, আমার ছোট মেয়ে সারা তো খুব দুরন্ত, তোমরা, আমি এতদিন থেকে ব্লগ দিচ্ছি, যারা দেখো স্কুলে না এত শান্ত, এত ওবিডিয়েন্ট, এত ভালো, টিচাররা নাম করে। ওর বাবার কাছেও করেছে, ওর বাবা বলছে আমি তো ইয়ে হয়ে গেছি যে বলছে ওর যে মিশিতা খুব গুড গার্ল, শান্ত থাকে, শান্ত থাকে, এই কথাটা আর কি ওর সাথে যায়, শান্ত থাকে, কিন্তু স্কুলে একদম ওবিডিয়েন্ট থাকে স্কুলে। এরকম দুরন্তপনা ওই বাইরেই করে, স্কুলের বাইরে, মানে বাড়িতেও করে, আবার কোথাও বেড়াতে গেলেও করে, গাড়ির মধ্যেও করে, ট্রেনের মধ্যেও করে, এইরকম আর কি। নইলে মিশিতা স্কুলে দুষ্টু করে না, ঠিক আছে? মিশিতা স্কুলে দুষ্টু করে না।
মা কেমন গো দাদাই?
খাও না, বাদাম খাও একটা, এক একটা ভাত আর এক একটা বাদাম। तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं, इन हवाओं में इन फिजा और इन हवाओं को इन फिजाओं को मोड़ लाऊंगा मैं, दुनिया से तुझे चुरा लूं थोड़ा इंतजार कर लो, जितना बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो तुम भी मुझसे प्यार कर लो। ला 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 ला। मेरे ख्वाबों में मेरे बाहों में रोज आते हो तुम, इस तरह भला मेरी जा मुझे क्यों सताते हो तुम। दुनिया से तुझे चुरा लूं थोड़ा इंतजार कर लो, जितना बेकरार है दिल खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो।
মা, মাম, তুমি ইংলিশে কথা বলছো?
हाँ, ইংলিশে বলছি না, হিন্দিতে বলছি তো।
ও।
তুমি বুঝতে পারছো না? তুমি তো ভালো হিন্দি বলো, তুমি বুঝতে পারছো না?
কোন ল্যাঙ্গুয়েজ? মেরে খাবো মে মেরে বাবা মে। আমার বড় মেয়ে ওখানে খাচ্ছে জানালায় বসে, আর আমি একে খাওয়াচ্ছি। এ নিজেও খেয়ে নেয়, হাতে করে নিজেও খেয়ে নেয়। ও অনেক লাইভ আমি দিয়েছি, ও একা খাচ্ছে, খায়, খায় না তা নয়, আমি খাওয়ালে একটু বেশি পরিমাণে খায় আর কি, মানে ঠিকঠাক পেটটা ভরে। কেন মেখে দিই তো, ও চামচে ঢুকিয়ে দিয়ে বুঝতে পারে না, আর হাতে ছোট ছোট ওঠে তো, ওই জন্য। তবু নিজের হাতে খেতে শেখাটা খুব জরুরি, নিজের কাজ নিজে।
কান্দ।
আরে না রে, মেরে খাবো মে মেরে বাহো মে রোজ আতে हो তুম
মা, আজকে আমি কান্ড বার্থডে করবো।
ইস তরহ।
মা, কান্ড বার্থডে করবো।
হ্যাঁ, কালকে একটা স্পেশাল দিন আছে আমাদের, কালকে একটা স্পেশাল দিন আছে, কালকে বাজার টাজার করবো। কালকে আমার মেয়েদের স্কুল আছে, তো স্কুল থাকলেও স্পেশাল দিনটা তো চেঞ্জ হবে না, স্কুল থাকলেও তো।
না, আমি শুভ বিয়ে নিব। কান্ড বার্থডে।
মেরে খাবো মে মেরে বাহো মে রোজ আতে হো তুম। কালকে ওর বাবা ফিরে যাবে, ওদের বাবা দিল্লি থেকে কনফারেন্সে গেছে, দিল্লি থেকে ফিরে যাবে কালকে। না
এটা আগে খাও, এটা আগে খাও।
এটা আগে খাওয়াবো?
সবই না, একটা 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 খেও মা।
হ্যাঁ, একটা একটা খেতে হয়, একটা একটা সবই খেতে নেই, একটা একটা খেতে হয়। এই তোমরা জানো না, সবই খেতে নেই, একটা একটা খেতে হয়। এই এরকম বাচ্চা তোমরা জানো না? তোমরা কেউ বুঝতে পারো না?
সব খাও।
এদিকে তোমাকে কে ভালোবাসে বেশি বলো, ঠিক করে বলো, সত্যি কথা বলো,
মা, মা, বাবা,
একদম সত্যি বলবে, ঠিক করে বলো, ঠিক করে বলো, বলো।
বাবা। আজকে
আক্কড় বাক্কড় বম্বে বো 80 90 পুরে 100, এরকম করে বলতে হয় যে কে বেশি ভালোবাসে, ঠিক আছে?
বাবা,
আক্কড় বাক্কড় করে বলতে হয়, বুঝেছো বন্ধুরা?
বাবা,
আক্কড় বাক্কড় বম্বে বো 80 90 পুরে 100।
বাবা, বাবা।
কে বাবা বেশি ভালোবাসে? তো পাপা যদি বেশি ভালোবাসে তোমাকে নিয়ে যায় না কেন রে ভাই? আমার কাছে ছেড়ে রেখে যায় কেন? আমি পারবো না, আমি একা পাচ্ছি না, এত বছর।
না, তুমি একাই যাও
বাজার করতে একলা যাব, আমি একলা রান্না করব, আমি একলা ঝাড়ু দেব, আমি একলা বাসন ধোবো, আমি আর একলা পাচ্ছি না।
তুমি পাবে, তুমি ঝাড়ু করতে পারলে হয়ে যাবে, ঝাড়ু, তারপর বাসন দেবে, তারপর ঘুমাবে, তারপরে আরাম করবে।
নো, আরাম করবো?
হ্যাঁ
আমাকে মাসাজ দিয়ে দেবে তুমি? হেড মাসাজ, আরাম, বডি মাসাজ দিবে তো?
হ্যাঁ, বডি হচ্ছে আমি।
ঠিক আছে, তাহলে আমি এমনি উপর দিয়ে শোবো, তুমি আমার পিঠের মধ্যে যেরকম করে হাঁটো না,
না না, আমি বডি।
ও ওইগুলো দিয়ে, ওই ইয়েটা দিয়ে।
হ্যাঁ, আমি পরে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না ওরা আমার ব্যথা লাগে, তুমি আমার উপরে পড়ে গেলে আমার ব্যথা লাগে, তুমি হাঁটলে ভালো লাগে। তুমি দুমদাম করে পড়ে গেলে আমার তখন হাড় গোড় ভেঙে যাবে, তাই না?
না, আমি
তখন কি হবে মা বলো না? একটু কম কম ওঠাবে চামচে, ঠিক আছে? চলবে?
তানজো।
मेरे ख्वाबों में मेरी बाहों में रोज आते हो तुम, इस तरह भला मेरे जाम से।
আমি কেমন খাবো?
হ্যাঁ,
তাই লাগিয়ে হয়
আর কত দেরি তোর?
কান্ড প্যাকেট
দেখ আবার গান টানের আওয়াজ আসছে নাকি রে? তুই কি সব চালিয়ে রেখেছিস? ও নিজের ফোন দেখে খাচ্ছে আমার বড় মেয়ে, আর আমরা এদিকে খাচ্ছি। এদিকে কি কি হলো?
আর কম খাও বলতে আসতে আছে।
দাঁড়াও, তুমি একটু আমার সাথে ঘুনু ঘুনু করবে দুপুরবেলা, ঠিক করে বলো সত্যি কথা।
না না, তুমি
হ্যাঁ হ্যাঁ, আমি স্পেশাল কিছু ইয়ে করবো, তুমি আগে আর দুপুরবেলা ঘুনু করে দাও মাম। আমারও একটু রেস্টের দরকার, আমি যে সকাল থেকে কাজ করি মনে করো, আমারও তো ইচ্ছে করে দুপুরবেলায় একটু শুই, ইচ্ছে করে না বলো? হ্যাঁ, সকাল থেকে যে কাজ করবে সকাল থেকে, তার দুপুরবেলা একটু রেস্টের প্রয়োজন নেই মাম? বলো না, সত্যি বলো, একদম সত্যি কথা বলো। তুমি বলো, তোমরা বলো, বলো না সত্যি কথা।
আগে পেঁয়াজি পাবো আছে, বাদাম নাই।
বাদাম নাই, বাদাম নাই গো, বাদাম শেষ, পাঁপড় আছে শুধু। ভাতও বেশি নেই, ভাতও আর 3-4 চামচ, 2-3 বার খেলে শেষ, ঠিক শেষ হয়ে যাবে।
পেট ভরে খেয়ে না বাট একটু শুয়ে যাবে একটু পরে আর কি, একটু না শুয়ে গেলে না আমার খুব কষ্ট হয়। কোনো কোনো দিন যখন ঘুমায় আমি কি আরাম পাই জানো, ও যখন ঘুমায়, ও দুপুরে ঘুমোতে চায় না, না খুব আরাম পায় ও ঘুমোলে জানো। আর ওর বাবা থাকলে আমি কোনো সময় দুপুরে ঘুমোই, বাবা থাকলে ঘুমায়। হ্যাঁ, ওর পাপা কি বলতো, মানে ও পাপা হয়তো নিজের পাপা দুপুরে ঘুমায় না, নিজের কাজ করে যাই করে, মানে ওর পাশে পাশে থাকে বাচ্চাটা, ওর বাবার আশেপাশে থাকে, তাহলে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারি। একা ঘরে তো আর ঘুমানো যায়, মুখে এরকম করে খাবার খেতে নেই, কি হয়েছে, গলায় লেগে যাচ্ছে, ওরকম করতে নেই। তখন একটু হয়তো শুতে পারি আমি, আর বেশি নেই। আমি জানি তোমার একটু পেটটা ভরে গেছে, আর একবার খেলে শেষ হয়ে যাবে, আমি বুঝতে পারছি, আমি তো বুঝতে পারি, আমি মা তোমার, আমি সব বুঝতে পারি, ঠিক আছে, আমি সব বুঝতে পারি, আমি মা, আমার তোমাকে সব বুঝতেই লাগবে, কোনো উপায় নেই। আমি না বুঝলে হবে বলো? হয়। দেখো গাইস, থালা পরিষ্কার। হ্যালো, দেখো থালা পরিষ্কার, এদিকেও থালা পরিষ্কার। চলো, সারার তো খাওয়া হয়ে গেল, সানার খাওয়া হয়েছে কিনা, সানারও থালা পরিষ্কার, আমার বড় মেয়ে ওখানে খাচ্ছে। চলো বাই বাই, এবার আমার পালা, চলো বাই বাই। হ্যাঁ।